আসসালামু আলাইকুম সবাইকে, YetFix পরিবারের পক্ষ থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে টেম্পোরারি এক্সটেন্ড, মানে হচ্ছে আপনার কোনো ইউজারদের হচ্ছে বিলিং সাইকেলটাকে টেম্পোরারি এক্সটেন্ড করতে পারেন। কারণ হচ্ছে নর্মালি আপনারা যখন কোনো ইউজার সিস্টেমে তুলবেন অবশ্যই তাকে হচ্ছে যেমন মান্থ টু মান্থ বিলিং সিস্টেমে একটা হচ্ছে অথবা ডে টু ডে বিলিং সিস্টেমে আপনার হচ্ছে যে একটা বিলিং সাইকেল ডেট দেন আপনারা আপনাদের ইউজারদেরকে। তো সেক্ষেত্রে হয় কি, হয়তো যখন হচ্ছে যে আপনি যে ইউজারটাকে হচ্ছে বিলিং সাইকেল ডেটটা দিচ্ছেন যে এই ডেটের মধ্যে তাকে দেখেন, যখন আমরা তুলতেছি যে বিলিং সাইকেল ডেট 25 তারিখ, কারোর বিলিং সাইকেল ডেট 1 তারিখ, কারোর 10 তারিখ, তো আপনি ডেট দিচ্ছেন। তো সেক্ষেত্রে আপনার কিছু ভ্যালুয়েবল ক্লায়েন্ট আছে, হয়তো দেখা যায় যে তারা বললো যে হচ্ছে ভাই আমাকে হচ্ছে 2টা দিন বা 5টা দিন আপনি হচ্ছে যে সুযোগ দেন, বা মানে নর্মালি হচ্ছে 5টা দিন পরে নেন, যেহেতু আপনাদের বিলিং সাইকেল ডেট আছে 10 তারিখ, সেটা থাকুক, কিন্তু বাট হচ্ছে যে আমার হচ্ছে যে এই মাসে হচ্ছে যে একটু টাইম দেন, আমি হচ্ছে নেক্সট মান্থ থেকে 12 তারিখে দিব, 10 তারিখেই দিব, আপনি জাস্ট হচ্ছে যে আপনি আমাকে 2টা দিন এক্সটেন্ড করে দেন। এটা হচ্ছে টেম্পোরারি এক্সটেন্ড বলে, যে হচ্ছে বিলিং সাইকেল ডেট 10 তারিখই থাকবে, কিন্তু জাস্ট 2টা দিন এক্সটেন্ড হবে। কারণ এই 2 দিন 10 তারিখ যার বিলিং ডেট যত তারিখ দিবেন ওই তারিখের মধ্যে সে যদি বিল না দিতে পারে তাহলে কিন্তু তার লাইনটা বন্ধ হয়ে যাবে। এখানে দেখেন, এই যে এখানে একটা রিপোর্ট দেখতেছেন, বিলিং ডেট 10 তারিখ, কিন্তু ওই ইউজারের দেখেন বিলিং সাইকেল ডেট 10 তারিখ, কিন্তু এখানে হলুদ একটা সাইন দিয়ে লেখা আছে 12 নভেম্বর। তার মানে হচ্ছে ওই ইউজারটা রিকোয়েস্ট করে আগেই বলে দিছে, ভাই আমাকে এই মাসে হচ্ছে 2টা দিন পরে একটু লাইনটা বন্ধ করেন, আমার হয়তো টাকা পেতে একটু লেট হবে বা পেমেন্ট করতে একটু একটা দুইটা দিন লেট হতে পারে, আপনি জাস্ট হচ্ছে আমাকে অ্যাকশন, কারণ ওই ডেটের মধ্যে 10 তারিখের মধ্যে পেমেন্ট না দিলে কিন্তু লাইনটা অফ হয়ে যাবে। তো সেক্ষেত্রে হচ্ছে যে এই ইউজারটাকে আমরা হচ্ছে যে টেম্পোরারি এক্সটেন্ড আপনি করে দিতে পারেন, যে বিলিং সাইকেল ডেট এই মাসে হচ্ছে, যেমন সাপোজ এই মাসটা নভেম্বর মাস দিচ্ছি 12 তারিখ, মানে 10 নভেম্বরের জায়গায় 12 নভেম্বর করে দিচ্ছি, বাট নেক্সট মান্থ থেকে কিন্তু ডিসেম্বরে বিলিং সাইকেলটা 10 তারিখে হবে। সেক্ষেত্রে আপনি কি করবেন, সেই ইউজারদের সাপোজ এটাও সেম, যে হচ্ছে যে কোনো ইউজার মনে করেন আপনার এই XYZ এই ইউজারটা হচ্ছে যে বললো যে ভাইয়া আমার হচ্ছে যে এইবার বিলিং সাইকেলটা আপনি হচ্ছে যে 10 তারিখ না দিয়ে একটু 15 তারিখে আমি যদি পেমেন্টটা দেই বা 13-14 তারিখে দেই, আমার কোনো সমস্যা হবে, আপনি একটু যদি এটা একটু কাইন্ডলি একটু এক্সটেন্ড করে দিতেন। সেক্ষেত্রে আপনারা অ্যাকশনে যাবেন, অ্যাকশনে গিয়ে আপনারা হচ্ছে এডিট অপশনে যাবেন, এডিট অপশনে গিয়ে দেখেন এই যে টেম্পোরারি এক্সটেন্ড ডেট নামে একটা ডেট আছে, আপনি হচ্ছে তাকে 5টা দিন, যেহেতু ওনার বিলিং সাইকেল 10 তারিখ, আপনি 5টা দিন হচ্ছে তাকে এক্সটেন্ড করে দিলেন। এখানে আপডেট দেওয়ার সাথে সাথেই আমরা এখন হচ্ছে যে সিস্টেমে যাব। সিস্টেমে গিয়ে আমরা হচ্ছে যে ওই ইউজারটা একটু দেখি যে আসলে হচ্ছে যে ওই ইউজারটা হচ্ছে যে 15 তারিখ হয়ে গেছে কিনা, এক্সটেন্ড হয়েছে কিনা, এটা একটু দেখবো। এই দেখেন 10 তারিখ বিলিং সাইকেল ডেট ছিল, ওনার বিলিং সাইকেল 5 দিন এক্সটেন্ড করে দিলেন। তার মানে হচ্ছে এইটা হচ্ছে যে জাস্ট হচ্ছে হয় কি যে সম্মানার্থে বা অনেক ইউজার হচ্ছে যে বলে যে ভাই 10 তারিখে না আমি হচ্ছে যে একটু 2 দিন পরে দিতে চাই বিল, আমি 2টা দিন পরে দিতে চাই, 5টা দিন পরে দিতে চাই, একটু হচ্ছে যে একটু যদি এক্সটেন্ড করতেন, সেক্ষেত্রে হচ্ছে যে এই অপশনটা, এটা হচ্ছে যে টেম্পোরারি এক্সটেন্ড, এটা পার্মানেন্ট না কিন্তু, এটা অবশ্যই মনে রাখবেন। এটা টেম্পোরারি এক্সটেন্ড করলেন আপনি 10 তারিখের বিলটা 15 তারিখে দিলেন শুধুমাত্র এই মাসের জন্য। আশা করি বুঝতে পেরেছেন। তো এরপরেও যদি বুঝতে কোনো সমস্যা হয় আমাদের টিমকে অবগত করবেন, আমাদের টিম আপনাদের সহযোগিতা করবে। ধন্যবাদ সবাইকে।